আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের কেমিক্যাল প্রোডাক্ট, বিভিন্ন প্রকারের লিপস্টিক ব্যবহার করতে করতে ঠোঁটের স্কিনটা ধীরে ধীরে কালো হয়ে যায়, অথবা ঠোঁটটা অতিরিক্ত ড্রাই হয়ে যেয়ে ঠোঁট ফাটতে শুরু করে আর ঠোঁটের থেকে চামড়া উঠতে শুরু করে। আজকে আমি আপনাদের সাথে এমন একটা হোম রেমেডি শেয়ার করব যেটি আপনারা খুবই সহজে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঘরে তৈরি করতে পারবেন। আর ঘরে তৈরি এই লিপ বামটি আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন, আপনাদের ঠোঁট হয়ে উঠবে একদম উজ্জ্বল, নরম, সফট, তুলতুলে। তবে চলুন বন্ধুরা, লিপ বামটি আমি কেমনভাবে তৈরি করলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি নিয়ে নিয়েছি একটা বিট। বিটের রসটা দিয়েই আজকে আমরা লিপ বামটি তৈরি করব। তার জন্য আমি এখানে একটা গোটা বিট নিয়ে নিয়েছি। বিটটাকে প্রথমে আমি মুখটা কেটে নিচ্ছি। এখন চাকুর সাহায্যে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। চাকুর সাহায্যে পুরো সম্পূর্ণ বিটটার খোসাটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি বিটটাকে কেটে ভালোভাবে ছুলে নিয়েছি। এখন এই বিটটাকে আমাদের গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গোটা বিটটাকে আমি ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করে নেওয়া বিটটার থেকে আমরা রসটা বার করে নেব। রস বার করে নেওয়ার জন্য আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে আমি দিয়ে দিচ্ছি ছাঁকনি। ছাঁকনির ওপরে গ্রেট করে রাখা বিটটাকে দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি রসটাকে বার করে নেব। লিপ বামটি তৈরির ক্ষেত্রে আমাদের যেহেতু বিটের রসটাই প্রয়োজন, তার জন্য আমি ছাঁকনির ব্যবহার করছি। আপনারা বিটটাকে গ্রেট না করে আপনারা ভালোভাবে বিটটাকে মিক্সিতে দিয়ে ব্লেন্ডও করে নিতে পারেন। তারপরে একই রকমভাবে আপনারা রসটাকে হাত দিয়ে চেপে বার করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি রসটাকে বার করে নিয়েছি, বিটের রসটা। এখন আমাদের বিটের রসটা দিয়েই কিন্তু লিপ বামটাকে তৈরি করে নিতে হবে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে বিটের রস। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে নারকেলের তেল। আপনাদের ঘরে যেই ব্র্যান্ডের নারকেলের তেল থাকবে আপনারা সেই ব্র্যান্ডের নারকেলের তেলই ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে তেলের সাথে বিটের রসটাকে আমাদের বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিলে দেখবেন ঠিক এইরকমভাবে মিশতে আরম্ভ করেছে। এইরকমভাবে মিশে গেলে আপনাদের কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা সময় কিন্তু ফেটিয়ে নিয়েছি। অধৈর্য হলে হবে না, আপনাদের একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন ভালোভাবে কিন্তু এখনই জমাট বাঁধতে আরম্ভ করেছে। এখন আমি আরেকবার ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নেব।
ভালোভাবে বেশ কিছুক্ষণ চামচের সাহায্যে ফেটিয়ে নেওয়ার পরে এখন আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের কাছে ধারে যে কোনো দোকানে খুবই সহজে পাওয়া যায়। আমি এখানে এক চামচ পরিমাণে ভ্যাসলিন দিয়ে দিচ্ছি। ভ্যাসলিনটা দেওয়ার পরে আমাদের ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে, আর একটু সময়ই লাগবে আপনাদের মিশিয়ে নিতে। ভালোভাবে একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে দেখবেন লিপ বামটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। সহজে এটি মিশবে না, তবে একবার মিশে গেলে লিপ বামটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, আমি ভালোভাবে বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। কতটা সুন্দর লিপ বামটা তৈরি হয়েছে আপনারা দেখতেই পারছেন। এখন এই লিপ বামটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলকে বের করে নিয়েছি। এখন ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যেই তেলটা থাকে সেটাই কিন্তু আমরা লিপ বামের মধ্যে দিয়ে দেব। লিপ বামের মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুলটাকে ফাটিয়ে সম্পূর্ণ তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে চামচের সাহায্যে আর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে আজকে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমি একটা প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি লিপ বামটাকে স্টোর করে নেব। এই রকমভাবে আপনারা লিপ বাম তৈরি করে যদি দীর্ঘদিন ব্যবহার করেন আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। আপনাদের যাদের ঠোঁটের ত্বক অত্যন্ত শুষ্ক হয়ে গেছে তারাও ব্যবহার করতে পারেন, এমনকি এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। আপনাদের ঠোঁটে যাদের কালো স্পট পড়ে গেছে তারা তো এটি অবশ্যই একবার তৈরি করে বাড়িতে ব্যবহার করে দেখবেন বন্ধুরা। দীর্ঘদিন আর নিয়মিত ব্যবহার করলে ঠোঁটের ত্বক আপনাদের হয়ে যাবে উজ্জ্বল মসৃণ, আর কোনো রকম কোনো ডার্ক স্পট থাকবে না, কোনো রকম ফাটা ভাব থাকবে না, ঠোঁট একেবারে নরম তুলতুলে মাখনের মতন হয়ে যাবে। আমার আজকের এই বিটরুটের লিপ বামের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।